হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটা মাছের রেসিপি। তো মাছ দিয়ে আমি টক রান্না করব, দেখেন কিভাবে রান্না করতেছি। তো দেখতে পারতেছেন আমি মাছগুলো নিয়ে নিয়েছি। তারপর আমি কি করব, কয়েকটা আমড়া টুকরো করে দিয়ে দিব। তো আমড়া দেওয়ার পর আমি দিয়ে দেবো মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব লবণ, তারপর দিয়ে দিব হলুদ বাটা, তারপর আমি একটু মেখে নিব। তো দেখতে পারতেছেন আমি মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমি কি করব, একটু পরিমাণ তেল দিয়ে দিব। একটু পরিমাণ তেল দিয়ে দিয়ে আমি আবার সুন্দর করে মেখে নিব। তো দেখতে পারতেছেন আমি সুন্দর করে মেখে নিয়েছি। মেখে দেওয়ার পর তেলটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবার সুন্দর করে মেখে নিব। মেখে নেওয়ার পর আমি কী করবো, একটু পানি দিয়ে নিব। পানি দিয়ে আবার সুন্দর করে একটু মিক্স করে নিব, যেহেতু পানি, তেল এবং কি মরিচগুলো যাতে একসাথে এক হয়ে যায়। তো দেখতে পারতেছেন আমি পানি দিয়ে নিছি। তো পানি দেওয়ার পর তারপর আমি কি করব, এটা চুলায় বসিয়ে দিব। চুলায় বসানোর পর আমি কি করব, একটা ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিব। তো ঢেকে দেওয়ার পর দেখেন আমি এখন আবার, তো এখন আমি তুলে দেখব যে কেমন হয়েছে। তো দেখতে পারতেছেন আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করতে ভুলবেন না। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। Tata, bye bye.